আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সাদর সম্ভাষণ। আজ আমি আপনাদের নিয়ে এসেছি বগুড়ার আদমদীঘি উপজেলার নশরতপুর ইউনিয়নের বাসুদেবপাড়া গ্রামে। এই গ্রামের মানুষ দীর্ঘদিন থেকে বাণিজ্যিকভাবে গরু মোটাতাজাকরণ প্রকল্পের আওতায় গরু লালন পালন করে আসছেন। বাণিজ্যিকভাবে গরু লালন পালনের ক্ষেত্রে এই গ্রামটির একটি ঐতিহ্য রয়েছে। বর্তমানে বিভিন্ন পারিপার্শ্বিক কারণে খামারের সংখ্যা কমে গেলেও ছোট্ট এই গ্রামে এখনও প্রায় ২০টিরও অধিক ছোট বড় গরুর খামার রয়েছে। আজ আমরা আপনাদের এই গ্রামের শিক্ষিত ও উদ্যমী যুবক নূর আলমের খামারে নিয়ে এসেছি। নূর আলম বগুড়ার আজিজুল হক বিশ্ববিদ্যালয় থেকে ২০১৮ সালে ভূগোল বিষয়ে মাস্টার্স ডিগ্রি অর্জন করেছেন। পড়াশোনা শেষ করে চাকরির পিছনে না ছুটে পরিবারের সহায়তায় নিজেদের বসত বাড়িতেই গড়ে তুলেছেন গরুর খামার। বর্তমানে তার খামারের ৭টি গরু রয়েছে। দিনের কিছুটা সময় তিনি এই খামারে শ্রম দিয়ে এখান থেকে ৩০ থেকে ৩৫ হাজার টাকা মাসে আয় করছেন। আমরা এখন তার মুখেই শুনব তার খামারের কেমন অগ্রগতি। শিক্ষিত যুবক নূর আলমের খামারের সফলতা সকল যুবকের মাঝে ছড়িয়ে পড়ুক, সেটাই আমরা প্রত্যাশা করছি। চলুন আমরা এই উদ্যমী যুবক নূর আলমের সঙ্গে কথা বলে তার সফলতার কাহিনী জেনে নিই।
আমার নাম নূর আলম, বাড়ি শামিল বাসুদেবপাড়া, নসরতপুর, আদমদিঘি।
আমরা আপনার পিছনে বেশ কিছু গরু দেখতে পাচ্ছি। এই গরুগুলোর কিসের ভিত্তিতে আপনি লালন পালন করছেন?
এগুলো মোটা তাজাকরণের জন্য আমি লালন পালন করছি এই গরুগুলো।
এখানে কতগুলো গরু রয়েছে?
৭টি গরু রয়েছে এখানে।
তো গরুগুলো কি জাতের?
এগুলো সাহিওয়াল আছে, দেশি আছে, ফ্রিজিয়ান ক্রস আছে এর মধ্যে।
তো এই গরুগুলো আপনি কতদিন আগে কিনেছেন?
এখন থেকে ওই ২.৫ মাস আগে কিনছি আমি, ৯০-৭০ দিনের আগে কেনা হয়েছে এগুলো। মোট ১২০ দিন লালন পালন করা হবে।
আগামী কুরবানি মৌসুমে আপনি কয়টা গরু বিক্রয় করবেন?
আমি এখান থেকে ৫টি গরু বিক্রি করবো আর ২টি থাকবে আমার।
তো এই ৫টি গরু আপনার কত বিক্রি হতে পারে?
৫টি গরু ৫ লক্ষ প্লাস বিক্রি হবে, আর টোটাল ৭টা মিলে ৭ লক্ষ প্লাস বিক্রয় হবে।
তাহলে আপনি ক্রয় করেছেন ৫ লক্ষ টাকার মতো, আর ৭ লক্ষ বা ৭.৫ লক্ষ টাকা বিক্রি হতে পারে।
হ্যাঁ, এরকম চিন্তা ভাবনা আছে বিক্রয় করার।
তো আপনি এই ৪ মাসে আপনার গরুর লালন পালনের ক্ষেত্রে খাদ্য খরচ বাবদ কত খরচ হতে পারে বলে আপনি ধারণা করেন?
৭৫,০০০ প্লাস খরচা হবে ৭টা গরু।
তাহলে আপনি এই যে ৪ মাসের যে একটা প্রকল্প মোটা তাজাকরণের, এই ৪ মাসে গড়ে আপনার কি পরিমাণ সর্বোচ্চ লাভ হতে পারে বলে আপনার মনে হয়?
১,২০,০০০ বা তার একটু বেশি হয়তো বা হতে পারে।
গড়ে আপনার মাসে ২৫ থেকে ৩০ হাজার টাকা থাকতে হয়।
হ্যাঁ, তো সেটা থাকবে।
আপনাকে এই গরু লালন পালনের ক্ষেত্রে কি পরিমাণ সময় ব্যয় করতে হয়?
প্রতিদিন সকালবেলা ২ ঘন্টা আর দুপুর ৩টার থেকে আবার ২ ঘন্টা।
দিনে 4 ঘন্টা, 4 ঘন্টা সময় ব্যয় করতে। হ্যাঁ হ্যাঁ,
আপনি কতদিন থেকে এই খামার পালনের সঙ্গে জড়িত রয়েছেন? খামার?
প্রায় 4 বছর হলো আমি খামার ব্যবসার সাথে জড়িত আছি আর কি।
তো তাহলে একজন বেকার যুবক চাকরির না খোঁজ করে খামার করে কি সে সাফল্য অর্জন করতে পারবে?
পারবে। প্রথমে তাকে লক্ষ্য রাখতে হবে যে মানে অল্প সংখ্যক গরু দিয়ে সে শুরু করবে, তারপরে সে অভিজ্ঞতা হওয়ার পর খামারটা বৃহৎ আকার বড় করবে। তা না হলে হয়তো বা লস হয়ে গেলে সে আর দাঁড়াতে পারবে না বা তার পুঁজিটা নষ্ট হয়ে যাবে, এই ধরনের সমস্যা হতে পারে তার।
বর্তমান চরম বেকারত্বে যুবকরা খুবই হতাশাগ্রস্ত। এই সময় এই গরু মোটাতাজাকরণ প্রকল্পের আওতায় যদি যুবকদের উৎসাহিত করা হয়, তাহলে এই খামার প্রকল্পটি বা এই গরু পালনের যে কার্যক্রম, সেক্ষেত্রে যুবকদেরকে কিভাবে সহযোগিতা করতে পারবে এবং তারা কিভাবে স্বাবলম্বী হতে পারবে বলে আপনার ধারণা?
আমার ধারণা যে যুবকরা যদি এই প্রকল্প হাতে নিতে চায় গরু মোটা তাজাকরণ, প্রথমে তাদেরকে গরু নির্বাচন করতে হবে যে হাড্ডিসার গরু যেগুলো একেবারে আমরা বলি গরুর কঙ্কাল বা হাড্ডিসারা গরু, চিকন গরু দেখা বিভিন্ন বাজার থেকে কিনবে। যেমন আমার অত্র এলাকাতে ধাপের হাট আছে, জয়পুর হাটে যাই আমরা, ওমরপুর, আবাদপুকুরের হাট থেকে আমরা গরু সংগ্রহ করি। গরুগুলো নির্বাচন করাটাই হচ্ছে প্রধান কাজ। এই গরুগুলো নির্বাচন করার পর গরুগুলোকে কৃমির ডোজ দিতে হবে 15 দিনের মধ্যেই। কৃমির ডোজ দেওয়ার পর ক্যালসিয়াম খাওয়াবে, ক্যালসিয়াম বোতল পাওয়া যায় বিভিন্ন কোম্পানির। এই ক্যালসিয়াম খাওয়ানোর পর স্বাভাবিক যেগুলো খাদ্য আছে এই খাদ্যগুলো দিবে। আর পাশাপাশি হলো পরিশ্রম করতে হবে, পরিশ্রম ছাড়া কোনো কিছুই সম্ভব না। যে বেকার যুবকে যদি মনে করে যে আমি এই ব্যবসাতে লাভবান হব, তাকে অবশ্যই পরিশ্রম করতে হবে, এ পেছনে লেগে থাকতে হবে, তাহলে সফলতা এমনিতে চলে আসবে এক সময়। আর বৃহৎ সমস্যা হলো পুঁজির ব্যাপারটা। আমরা অনেকেই গরুর খামার করলে দেখা যায় পরিবার থেকে বা চাকরি করতে চাইলে অনেক টাকা দিবে, কিন্তু আমি একটা ব্যবসা শুরু করব পরিবার থেকে কোনো টাকা পয়সা দিবে না, এই একটা কন্ডিশন আমাদের বর্তমান।
খামার করতে গেলে পুঁজি দিতে চায় না।
হ্যাঁ, পুঁজি দিতে চায় না। কিন্তু আসলে এটা অভিভাবকদের একটা ভুল ধারণা, দিয়ে দেখা উচিত এবং তাদেরকে সহযোগিতা করা উচিত। সরকারও চাইলে এটার ইয়ে করতে পারে, ঋণ দিয়ে, সহজ শর্তে ঋণ দিলে বেকাররা বেকারত্ব দূরীকরণ করা সম্ভব এই গরু খামারের মাধ্যমে। কারণ একটা ছেলে একটা চাকরি করলে প্রথম স্টার্টিং বেতন হয়তো বা তার 15 থেকে 20 হাজার বা তার ঊর্ধ্বে হতে পারে, কিন্তু এখানে শুরুতেই সে যদি 5 থেকে 7 লক্ষ টাকা নিয়ে একটা ব্যবসা শুরু করতে পারে, আশা করা যায় তার মাসে গড় ইনকাম আসবে 30 থেকে 40 হাজার টাকা।
আচ্ছা, আপনি আপনার গরুগুলোকে কি ধরনের খাবার দিয়ে থাকেন?
আমি খাবার দিই হচ্ছে ভুসি, যেটা চিকন ভুসি আছে বাজারে পাওয়া যায় এটা, আর খুদের ভাত আর খোল।
এই খাবারটাই আমি খাওয়াই।
কখন কখন দেন?
এটা দিনে আমি দুইবার খাওয়াই, সকাল 8টায় আর সকাল 8টার পরে হচ্ছে 9টার মধ্যে, আর 3টার পরে 4টার মধ্যে, দিনে দুইবার খাবার দেই।
আর খড় এবং ঘাস কখন কখন খান?
খড়টা সারাদিনই খাই, আর ঘাসটা মূলত দুপুরবেলা দেই।
ঘাস কি ধরনের ঘাস খাওয়ান?
দুপুরের পর আমি নেপিয়ার ঘাসটা খাওয়াই।
উন্নত জাতের।
হ্যাঁ, উন্নত জাতের নেপিয়ার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এই সুন্দর তথ্য দেওয়ার জন্য। আপনার এই কথা শুনে বেকার যুবকরা উৎসাহিত হবে, সেটাই আমাদের প্রত্যাশা।
আপনাদেরকেও অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, বাসুদেবপাড়া নূর আলম হতে পারে মধ্যবিত্ত শ্রেণীর যুবকদের মডেল। পড়াশোনা শেষ করে চাকরির পিছনে না ছুটে নিজ বাড়িতে গড়ে তুলতে পারেন খামার, হতে পারেন একজন সফল উদ্যোক্তা। ফলে আত্মকর্মসংস্থানের পাশাপাশি পিতামাতা ও পরিবারকে সময় দিতে পারবেন। নূর আলমের সাফল্যে উৎসাহিত হয়ে বেকার যুবকরা আত্মকর্মসংস্থানে এগিয়ে আসবেন, এটাই আমাদের প্রত্যাশা। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। আবার দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।